আমরা যারা মিমিফাই প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে মিমিফাই মাইনিং প্রজেক্ট থেকে কীভাবে আজ ডেলি সিক্রেট যে কোডটি আছে এই কোডটি ব্যবহার করে এখান থেকে আমরা পাঁচ লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমাদের যদি যে স্পিনগুলো থাকবে আমরা স্পিনগুলো আমরা এখান থেকে নিয়মিত ক্লেম করে নেব। আমাদের নিয়মিত স্পিনগুলো ক্লেম করে নেব। এরপর আমাদের যে ট্যাপিং বটটি আছে আমরা ট্যাপিং বটটি অন করে দেব। দেখেন এখন আপনাদের আমি ট্যাপিং বটটি অন করে দেখিয়ে দিচ্ছি। এই বুস্টে ক্লিক করার পরে অ্যাক্টিভ ট্যাপ বট নামে যে অপশনটি আছে এই বটটি আমি অন করে দেব। অন করে দেওয়ার পর আজকে যে সিক্রেট কোডটি আছে এই কোডটি আমরা কিভাবে নিব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমরা স্ক্রিনটিকে প্রথমে চার ভাগে ভাগ করে নেব। আমি এখন স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। এক, দুই, তিন, চার। এই স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করার পর আজকে যে কোডটি সেই কোডটি আমরা এখানে ব্যবহার করব। আজকের কোডটি হলো দুই তিন তিন দুই। আজকের কোডটি হলো দুই তিন তিন দুই। আমি এখন এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে পাঁচ লাখের যে রিওয়ার্ডটি আছে নেওয়া যায় সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলেই আপনারা খুব সহজেই এই কোডটি ব্যবহার করে এখান থেকে পাঁচ লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। দেখেন দুই তিন তিন দুই। এইখানে ট্যাপ করার সময় আপনারা খেয়াল করবেন যেন ট্যাপিংটি একটু দ্রুত করতে পারেন, তাহলে আপনাদের এই ট্যাপিংটি সফল হবে। এবং ট্যাপিং করার পর এখানে কিছু সময় অপেক্ষা করলেই আমার যেভাবে এই রিওয়ার্ডটি চলে আসলো আপনাদের এই রিওয়ার্ডটি চলে আসবে। এখন আমি কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমি পাঁচ লাখের যে রিওয়ার্ডটি আছে আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে এই কোডটি ব্যবহার করে পাঁচ লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।